আমেরিকার কাছে ৫ উইকেটে পরাজয়, হেরে ইতিহাস তৈরি করল বাংলাদেশ। আমেরিকার বিরুদ্ধে খেলে প্রস্তুতি সারছেন সাকিব আল হাসানেরা, কিন্তু টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ আমেরিকার বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে হেরে গেল বাংলাদেশ। টেস্ট খেলিয়ে দেশের বিরুদ্ধে দ্বিতীয় জয় পেল আমেরিকা। টি-20 বিশ্বকাপের আগে আমেরিকাতে খেলতে গিয়েছে বাংলাদেশ, সেখানেই হবে এবারের বিশ্বকাপ। তার আগে আমেরিকার বিরুদ্ধে খেলে প্রস্তুতি সারছেন সাকিব আল হাসানেরা, কিন্তু সিরিজের প্রথম টি-20 ম্যাচে হেরে গেল বাংলাদেশ। টেস্ট খেলিয়ে দেশের বিরুদ্ধে দ্বিতীয় জয় পেল আমেরিকা। মঙ্গলবার বাংলাদেশের বিরুদ্ধে ৫ উইকেটে জিতে গেল আমেরিকা। টি-20 সিরিজের প্রথম ম্যাচটি ছিল হিউস্টনে। মোনাক পটেলের নেতৃত্বে সেই ম্যাচ জিতে নিল আমেরিকা। প্রথমে ব্যাট করে বাংলাদেশ ২০ ওভারে ১৫৩ রান তোলে। বাংলাদেশের প্লেয়ার লিটন দাস করেন ১৪ রান, সৌম্য সরকার করেন ২০ রান, সাকিব আল হাসান করেন ৬ রান। তারা কেউ দলের হয়ে বেশি রান করতে পারেনি। বাংলাদেশ আরও সমস্যায় পড়তে পারত। তৌহিদ হৃদয় করেন দলের জন্য ৫৮ রান এবং মাহমুদুল্লাহও ৩১ রান করেন। ৬৮ রানে ৪ উইকেট হারিয়ে ধুঁকতে থাকা দলকে টেনে নিয়ে যান তারা। বাংলাদেশের তোলা ১৫৩ রান যথেষ্ট ছিল না। আমেরিকার দলে কোরি অ্যান্ডারসনের মতো ক্রিকেটাররা রয়েছে। নিউজিল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার এখন আমেরিকার হয়ে খেলেন। ২৫ বলে ৩৪ রান করে তিনি বাংলাদেশকে হারিয়ে দেন। মাত্র ৩ বল বাকি থাকতে হরমিত ও অ্যান্ডারসনই হারিয়ে দেন বাংলাদেশকে। বন্ধুরা, বাংলাদেশ বনাম আমেরিকার ম্যাচটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য অল নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন।